চোখ দিয়েই মানুষ পৃথিবীর সকল সৌন্দর্য অবলোকন করে। চোখ ছাড়া পৃথিবী যেন এক অন্ধকার কালো কুঠুরির মতো। তাই চোখ মানুষের জীবনের এক অমূল্য সম্পদ। তবে প্রাচীনকাল থেকেই চোখের নানা রকম সমস্যা এবং রোগ রয়েছে, যার মধ্যে অন্যতম হল ছানি পড়া। এই সমস্যা যখন মানুষের জীবনকে অন্ধকারের কালো কুঠুরিতে ঠেলে দিচ্ছিল, তখন এর সমাধান নিয়ে হাজির হন একজন মুসলিম বিজ্ঞানী, যার নাম আম্মার আল মাওসুলি। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান ইরাকের মসুল শহরে। সময়টা ছিল ইসলামী সভ্যতার স্বর্ণযুগ, নবম শতাব্দী। সেই সময় চিকিৎসা বিজ্ঞান, দর্শন, জ্যোতির্বিদ্যায় মুসলিম জগৎ ছিল অগ্রণী। আর এই বিজ্ঞান যাত্রার এক অমূল্য অংশ ছিল আম্মার। তিনি ছিলেন একজন দক্ষ চক্ষু বিশেষজ্ঞ, যার চিকিৎসা পদ্ধতি পরবর্তী শতাব্দীর চিকিৎসাবিদ্যার ভিত্তি তৈরি করে। চোখের ছানি পড়া রোগ নিয়ে তার গবেষণা ছিল যুগান্তকারী। আধুনিক ফ্যাকো অ্যালামসিফিকেশনের অনেক আগেই আম্মার আবিষ্কার করেছিলেন এক বিশেষ সূচ, যা দিয়ে ছানি পড়ায় আক্রান্ত চোখের ভিতর থেকে তরল টেনে বের করা হতো। এটি ছিল নিডল অ্যাসপিরেশন টেকনিক। এক কথায় বলা যায় আধুনিক চোখের অস্ত্রোপচারের পূর্বসূরি। তিনি তার আবিষ্কার সম্পর্কে লিখে গিয়েছেন, আমি একটি ফাঁপা সুই আবিষ্কার করেছিলাম, তবে টাইবেরিয়াসে আসার আগে এটি দিয়ে আমি কারোর উপর পরীক্ষা করিনি। সেখানে অপারেশনের জন্য একজন লোক আসে এবং আমাকে বলে, তুমি যা খুশি তাই করো, শুধু আমার চোখ ঠিক করে দাও। তারপর আমি ফাঁপা সুই দিয়ে তার অপারেশন করে ছানি বের করে দিলাম এবং তিনি অবিলম্বে দেখতে পাচ্ছিলেন। মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। শুধু 7 দিন তার চোখ ব্যান্ডেজ করে রেখেছিলাম। এই সুই দিয়ে আমার আগে কেউ পরীক্ষা করেনি। এরপর আমি মিশরে এর সাহায্যে অনেক অপারেশন করেছি। তার লেখা বিখ্যাত গ্রন্থ কিতাব আল মুক্তাখাব ফি ইলম আল আইন, বাংলায় যার মানে চক্ষুবিদ্যার নির্বাচিত পাঠ। এই বইটিতে তিনি চোখের গঠন, 48টি বেশি রোগ এবং তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করেছেন। তিনি ছিলেন আর এক খ্যাতনামা চক্ষু চিকিৎসক আলী ইবনে ইসায়ের সমসাময়িক। তবে অনেকের মতে আম্মার ছিলেন আরও সাহসী, উদ্ভাবনী চিন্তার অধিকারী। পরবর্তীতে এই বই ইউরোপে অনুদিত হয় এবং পাশ্চাত্যের চিকিৎসাবিদ্যায়ও প্রভাব ফেলে। আধুনিক চিকিৎসকেরা এখনও আম্মারের অবদান স্মরণ করে শ্রদ্ধা ভরে। এত শত বছর আগেও যে জ্ঞানের আলো মানুষকে পথ দেখিয়েছিল তা সত্যিই বিস্ময়কর। আম্মার আল মৌসুলির অবদানের কারণেই হয়তো পৃথিবীর কোটি কোটি মানুষ আজ নিজ চোখে পৃথিবীর এই সৌন্দর্য অবলোকন করতে পারছে। তবে দুঃখের বিষয় হলো, আমাদের নতুন প্রজন্ম ভুলে গিয়েছে তাদের নাম এবং তাদের থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন আবিষ্কার করতে।
এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে Book of history চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।